Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেষ মুহূর্তে মাধ্যমিকের প্রস্তুতি, বিশেষ করে গণিত সাবজেক্টের ওপর কীভাবে নেবে সেটা নিয়ে। তো সরস্বতী পুজো শেষ, আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু। তো শেষ মুহূর্তে গণিতের জন্য তোমরা কীভাবে প্রস্তুতি নিচ্ছ, আমি বলবো যে সারা বছর যারা খুব ভালো পড়াশোনা করেছো তাদের তো কোনো অসুবিধাই থাকার কথা নয়। আর তবুও তোম যারা সাধারণ ছাত্রছাত্রী আছো বা একটু পিছিয়ে রয়েছো, তারা এখন অঙ্ক কষার থেকে সূত্রগুলো ভালো করে দেখে নাও। সূত্র বলতে পরিমিতির সূত্র, রাশিবিজ্ঞানের সূত্র, তারপর তোমার ত্রিকোণমিতির সূত্র যেগুলো যেগুলো রয়েছে এগুলো ভালো করে দেখে নাও আর লিখে সেগুলো অভ্যাস করে নাও। উপপাদ্য যেগুলো খুব গুরুত্বপূর্ণ বারবার বলা হয়েছে যে পড়বে, সেগুলো উপপাদ্যগুলো একবার করে আরেকবার করে লিখে প্র্যাকটিস করে নাও। সম্পাদ্য আরেকবার করে এঁকে নাও, পরিবৃত্ত আরেকবার করে এঁকে নাও। তারপর রুট একুশ সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, ওটা ইম্পর্টেন্ট, স্পর্শক অঙ্কন, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো আরেকবার করে এঁকে দেখে নাও। কারণ পরীক্ষার আগের দিন কিন্তু এগুলো আর সময় পাবে না, কোনটা দেখবো কোনটা না দেখবো তখন খুব অসুবিধা হবে, যেহেতু আর দিন সাতেক রয়েছে তোমাদের হাতে, তো এই সময়ের মধ্যে এগুলো কিন্তু দেখে নেবে। আর পাটিগণিতের ক্ষেত্রে কষে দেখি দুইয়ের অঙ্ক কষে শেষ করতে পারবে না, একবার করে জাস্ট খাতা, পুরনো খাতা যেগুলো আছে সেগুলো একবার দেখে নাও। তারপর তোমার কষে দেখি সিক্স পয়েন্ট টু, তারপর অংশীদারি কারবার, পরিমিতির ক্ষেত্রে আমি বলবো সমকোণী চৌপল, লম্ববৃত্তাকার শঙ্কু, পরিমিতির যে বিবিধ ঘনবস্তু উনিশ প্রশ্ন কষে দেখি উনিশ, এগুলো একটু করে ভালো করে দেখে নাও। বীজগণিতে five point three, nine point three, one point two এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো আরেকবার করে দেখে নাও। কষতে বলছি না, একবার জাস্ট খাতা থেকে, পুরনো খাতা থেকে সেগুলো একবার দেখে নেবে, যেগুলো আগে কষেছো আর কি, সেখান থেকে একবার দেখে নেবে, চোখ বুলিয়ে নেবে। রাশিবিজ্ঞান তো অবশ্যই তো করবে। রাশিবিজ্ঞানের যখন ক্যালকুলেশন করবে, যখন ফর্মুলা লিখতে কিন্তু ভুলবে না, আর ক্যালকুলেশন যখন করবে তখন সাবধানে ক্যালকুলেশন করবে, কারণ রাশিবিজ্ঞান শুধুমাত্র সূত্র তো ফেল সূত্রতে ফেলে ক্যালকুলেশন ক্যালকুলেশন ফেললেই কিন্তু হয়ে যায়। তাই ক্যালকুলেশন করার সময় একটু সতর্ক থাকবে, যোগ বিয়োগ গুণ ভাগে যেন ভুল না হয়। দশমিকের পর তিনটে, দশমিকের পর তিন ঘর পর্যন্ত নেবে, তারপর দু ঘর আসন্ন মানে উত্তর লিখবে। মানে তিন নম্বর ঘরটা যেটা পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে দ্বিতীয় ঘরটা এক ঘর বেড়ে যাবে, আর যদি পাঁচের কম হয় বা পাঁচ পাঁচের কম হয় তাহলে দ্বিতীয় ঘরটা সেম থেকে যাবে। ঠিক আছে, তাহলে আসন্ন মানে করবে সবসময়, এগুলো খেয়াল রাখবে।
আর ত্রিকোণমিতির ক্ষেত্রে আমি বলবো সাইন সিক্সটি, সাইন থার্টি যে ছকের যে ছকটা আছে তেইশ দশমিক দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একবার দেখবে। তেইশ দশমিক তিন তো রয়েছেই, সেখান থেকে পরীক্ষা অঙ্ক পড়বেই, এটা জানা আছে। কষে দেখি কুড়ি, এগুলো ভালো করে দেখবে, এগুলো ভালো করে অভ্যাস করবে। যারা সাধারণ ছেলে মেয়ে রয়েছে, যারা সাধারণ ছাত্রছাত্রী রয়েছে, যারা একটু পিছিয়ে পড়া পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, তাদের জন্য কিন্তু এগুলো বলছি। যারা ভালো ছাত্রী তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু এগুলো নয়। তাদের তাদের প্রস্তুতি মোটামুটি হয়ে গেছে, তারা শুধু একবার চোখ বুলিয়ে নিলেই হবে। আর পরীক্ষার আগের দিন কিন্তু বেশি অঙ্ক কষবে না, এটা দেখবো ওটা দেখবো করে একবার মাথাটা আমার ভয় ভয় যেন না আসে, মনের মধ্যে সাহস আনবে। মনে যদি সাহস আনো তাহলে কিন্তু তোমাদের অঙ্ক পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। আর যদি তোমাদের মনের মধ্যে যদি ভয় কাজ করে তাহলে কিন্তু তোমাদের জানা অঙ্ক ভুল হয়ে যেতে পারে, মনে রাখবে এটা কিন্তু, ঠিক আছে? যদি ভয় কাজ করে তাহলে কিন্তু জানা অঙ্ক ভুল হয়ে যেতে পারে, এটা কিন্তু মাথায় রেখো। খুব ঠান্ডা মাথায় অঙ্ক করবে, রাফ করবে, পেজ নেবে, চারিদিকে মার্জিন টানার দরকার নেই, দুদিকে মার্জিন টানবে তাহলেই হবে, ওকে। আর ওপরে না বাঁ পাশে নাম্বারিং করার জন্য শুধু বাঁ পাশে আর ওপরের মার্জিন টানবে। আর যারা খুব ভালো ছাত্রছাত্রী রয়েছে তারা একের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন, তিনের প্রশ্ন পরপর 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 করে যাবে, তাদের কোনো অসুবিধা নেই। যারা কিন্তু যারা একটু একটু পিছিয়ে রয়েছে বা অঙ্ক নিয়ে যাদের একটু ভয় রয়েছে তারা যেটা পারবে সেটাই আগে করবে। এটাই কিন্তু আমার মন পরামর্শ, যেটা পারবে সেটাই আগে করবে কিন্তু। আর ত্রিকোণমিতি একটা সমস্যা হয়, অনেক অঙ্ক রুট দিয়ে রুট দিয়ে উত্তর হয় বা পঁচিশ রুট থ্রি বেরোলো, তাহলে অনেক অঙ্কের ক্ষেত্রে কিন্তু রুট টু বা রুট থ্রি মানটা বলা থাকে ব্র্যাকেটের মধ্যে, তখন কিন্তু আবার অনেক ক্ষেত্রে কিন্তু বলা থাকে না রুট থ্রি মান বা রুট টু এর মান, হ্যাঁ বা বলা থাকে না। তা কিছু অঙ্কের ক্ষেত্রে কিন্তু উত্তরটা কিন্তু রুট থ্রি দিয়ে আসছে বা রুট টু দিয়ে আসছে, তখন কিন্তু তোমরা তখন তোমরা বুঝতে অসুবিধা হয় যে রুট থ্রি রুট থ্রি বা রুট টুর মান বসাবো কি বসাবো না। বিভিন্ন জনে বিভিন্ন মত, অনেকজন বলে যদি যেহেতু ব্র্যাকেটের মধ্যে রুট থ্রি মান দেওয়া নেই তাহলে অতএব এখানে বসানোর প্রয়োজন নেই। আমি বলবো যে যদি প্রয়োজন হয় এমন কিছু অঙ্কের ক্ষেত্রে হয়তো একটা স্তম্ভের উচ্চতা বা একটা খুঁটির উচ্চতা যদি বলা হয় তাহলে সেখানে হয়তো পঁচিশ রুট থ্রি বা পঁয়ষট্টি রুট থ্রি এরকম একটা উত্তর বেরোলো, তাহলে সেখানে যদি আমি ওই রুট থ্রি বলে দিই তাহলে স্তম্ভটার উচ্চতা সঠিকভাবে জানা যায় না। তার জন্য কিন্তু রুট থ্রি মানটা যদি বসানো হয় তাহলে কিন্তু ওই স্তম্ভ বা খুঁটির উচ্চতাটা পরিষ্কারভাবে বোঝা যায়। তাই তোমরা চেষ্টা করবে অঙ্কের মধ্যে বলা না থাকলেও রুট টু বা রুট থ্রি মান কিন্তু তোমরা বসা বসিয়ে নেবে। হুম তোমরা কিন্তু এইভাবেই সাত দিনের প্রস্তুতি সারবে আর মনটার মধ্যে সাহস জাগাবে, আর আমি পারবোই এই ভাবটা নিয়ে আসতে হবে। এই সাহস যদি তুমি জোগাতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে। তবে আরেকবার বলছি, যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে ভুল করবে না, কোনো সূত্র লিখতে ভুল করবে না, বিশেষ করে পরিমিতি বা রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতি সূত্র কিন্তু খুব প্রয়োগের যে অঙ্কগুলো রয়েছে, যে সূত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভুল করবে না। একক এককগুলো রাখা, পাশে এককগুলো যেগুলো লিখছো সেগুলো যেন ভুল করো না। আর ক্যালকুলেশন কিন্তু একদম ভুল করো না, যোগ বিয়োগ গুণ ভাগে ভুল করবে না। এগুলো যদি মেনে চলো তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। সকলের পরীক্ষা ভালো হোক এই কামনা করি। নমস্কার জানাচ্ছি।